আমি এই মুহূর্তে আছি নেপালের পোখারা শহরে। পোখারাকে বলা হয় নেপালের ভূস্বর্গ, নেপালের রানী। আজকে এই শহরের অলিতে গলিতে, পার্কে কিংবা বাড়িতে উৎসবের আমেজ, চারদিকে শুধু আনন্দ আর আনন্দ। সকালবেলা আলট্রা রাইড করেছি, দারুণ ছিল এক্সপিরিয়েন্স। দুপুর একটার দিকে আমাদের রিভার রাফটিং করার কথা ছিল, কিন্তু আজকে নেপালের এই পোখারা শহরে সবচাইতে বড় প্রোগ্রাম হচ্ছে তাদের, সবচাইতে বড় না, দ্বিতীয় বড়। আজকে হচ্ছে তাদের তিহার প্রোগ্রাম। তিহারে কি হয়, বোনেরা ভাইদেরকে সাত কালারের টিকা পরায়। তো সেজন্য আমাদের হোটেল থেকে শুরু করে দেখেন রাস্তার চারপাশ সব কিছু বন্ধ। আমরা একটা স্কুটার খুঁজছিলাম যে স্কুটারে করে সারাদিন আমরা এই পোখারা শহরটা এক্সপ্লোর করব, কিন্তু দেখেন এই জায়গাগুলোতে শত শত স্কুটার থাকতো, আজকে একদম ফাঁকা, কোথাও নাই। তো দাদা কত দিয়ে ঠিক করলেন?
আহ আজকে তো অকেশন, এই জন্যে পনেরোশো নেপালি রুপি।
পনেরোশো।
আটশোতে পাওয়া যায়, আটশো এক হাজারে নর্মালি পাওয়া যায় অন্য সময়গুলোতে।
হ্যাঁ হ্যাঁ, তো শুনলেন তো, আটশো এক হাজারে যেটা পাওয়া যেত সেটা আমরা আজকে পনেরোশো রুপিতে নিয়ে নিলাম। কি আর করা, ঘুরতে হবে। চলেন দাদা, let's go. বেগনাস লেকের দিকে যাচ্ছি। বেগনাস লেক, সেই হাইওয়ে, সেই সেই দেখেন না কি সুন্দর, পুরা রাস্তা ফাঁকা, পোখারা ফাঁকা।
আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বেগনাস লেকে। অনেক নাম শুনেছি, সময় পাচ্ছিলাম না। পোখারা তো বেশ কয়েকদিন ধরে আছি, সময় পাচ্ছিলাম না। আজকে যেহেতু রিভার রাফটিংটা আমরা করতে পারছি না, তবে মজার বিষয় কি জানেন, কোথাও কেউ নেই, সব দোকানপাট বন্ধ, পেট্রোল পাম্পগুলো বন্ধ। রাস্তায় যে কতগুলো পেট্রোল পাম্পে যে আমরা তেল ভরতে নিতে চেষ্টা করলাম, কোথাও খোলা নেই, থাকলেও পেট্রোল নেই। এই হচ্ছে অবস্থা। যাক, অবশেষে আমরা চলে এসেছি বেগনাস লেকে। চলেন, let's see the first view of Begnas Lake. Begnas Lake R Phewa Lake, হ্যাঁ একই রকমই প্রায়, কিন্তু ফেওয়া লেকটাতে যেরকম প্রচুর মানুষ, কোলাহল, দূষণ, সেটাই বেগনাস লেকের নাই। এখানে যথেষ্ট নিরিবিলি, দেখতেই তো পাচ্ছেন। বেগনাস থেকে বিদায় নিচ্ছি, যাব কোথায় দাদা? মহেন্দ্র কেভের দিকে। And let's explore Mahendra Cave Pokhara. Begnas Lake ঘুরে যাচ্ছি মহেন্দ্র কেভের দিকে। পথের মধ্যে দাদার জন্য এই কোকটা কিনলাম। তো বাংলাদেশে আমরা এই কোক কিনি সম্ভবত পঁচিশ টাকা দুশো পঞ্চাশ এম এল, কিন্তু নেপালের এই পোখারাতে এটা পঞ্চাশ রুপি। আহা হা হা হা, মহেন্দ্র কেভ বন্ধ আজকে তিহার অনুষ্ঠানের জন্য, ফরেনারদের জন্য, মানে আমাদের জন্য একশো পঞ্চাশ রুপি করে লাগতো আর কি। এই যে মহেন্দ্র কেভের গেট আমরা দেখে গেলাম।
क्या ये महेंद्र केव आज बंद?
बंद है,
Close close today. Mahendra cave
कल से खुलेगा।
कल खुलेगा, आज क्यों बंद?
अब दीपावली है ना, आज टीका टीका लगाता है।
ओ और ठीक है, इसीलिए ना।
ऐसे भी कल तो खुला था, आज टीका है ना, विशेष टीका लगाते हैं यहाँ के लोग।
हाँ।
আমাদের স্কুটির তেল শেষ হয়ে গিয়েছিল, কোথাও পাচ্ছিলাম না পাচ্ছিলাম না কোনোভাবে। দাদার কপাল আমরা পেয়েছি।
তবে ছুটির কারণে বিশাল লম্বা লাইন, শহরের সব স্কুটি মনে হয় এখানে চলে আসছে। এখন টেনশন ফ্রি কিছুটা ঘুরতে পারবো। দুজন মিলে এবার যাচ্ছি গুপ্তেশ্বর মন্দির। গুপ্তেশ্বর মন্দির, ডেভিল ফলস দুটাই আজকে বন্ধ। তো এখন কি করব? এখন যাচ্ছি পুমদিকোট, পাহাড়ি রাস্তা। চলে আসছি ওয়ার্ল্ড পিস পেগোডা, স্তূপা নামে পরিচিত। যাচ্ছি উপরে। ওয়ার্ল্ড পিস পেগোডা বা স্তূপা খুব সুন্দর পবিত্র একটা জায়গা, একটা তীর্থস্থান। এখানে আসলে এক ধরনের শান্তি পাওয়া যায় আসলে। আর এখান থেকে Phewa Lake বা শহরের ভিউ তো অসাধারণ, অসাধারণ। প্যারাসেলিং এবং আলট্রা রাইড যখন করেছি তখন উপর থেকে এই জায়গাটা দেখেছি, বেশ ভালো লেগেছে, কিন্তু সরাসরি নিজের চোখে না দেখে থাকতে পারলাম না। ওয়ার্ল্ড পিস পেগোডা থেকে পুমদিকোট যাওয়ার পথে চমৎকার একটা ভিউ পয়েন্ট রাস্তার উপরে দেখেন, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে।
দাদা কোথায় আসলাম?
আমরা এসছি হচ্ছে পুন্দিকোট শিবা টেম্পল।
ওকে, মানে আমি শুনেছি এখানে ওই পোখারার সবচাইতে বড় শিব দেবতার যে স্ট্যাচুটা, আসলেই বিশাল বড় এক শিব দেবতার স্ট্যাচু এখানে।
এটা হ্যাঁ স্ট্যাচু, হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন ধর্মের মানুষ, দেশি বিদেশি প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। পিসফুল একটা জায়গা। আর উপর থেকে প্যারাগ্লাইডিং করার সময় বা আলট্রা রাইড করার সময় এই জায়গাটা খুব ভালোভাবে আমি উপর থেকে দেখেছিলাম, এখন কাছ থেকে দেখলাম। তো দাদা কোন দিক তো দেখলাম, এখন কোন দিকে যাব?
এখন সারাংকোটের দিকে যাই না?
এখন সারাংকোটের দিকে যাব। দাদার মেশিন যে স্টার্ট হয়েছে আর থামে না, চলছে তো চলছেই। এই যে দেখেন আমরা এখন কোথায় আছি জানেন? নেপালের প্রত্যন্ত একটা গ্রামে, কান্ট্রি সাইডে। এখানে আমাদের দেশের মতোই ধান চাষ হয়, সন্ধ্যার আগে ধান কেটে গরু বাছুর নিয়ে ঘরে ফিরে, মানে একদম গ্রামীণ একটা জীবন, তাই না দাদা?
রাইট, খুব সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ।
কেমন লাগছে? আপনারা চাইলে এই যে আমাদের মতো এরকম একটা স্কুটি নিয়ে কিন্তু বেরিয়ে পড়তে পারেন। এই যে দেখেন রাস্তা, পাশেই পাহাড়, ছোট গ্রাম। এই যে দেখেন এখানে ধানের চাষ হয়েছে, সুন্দর ধান। প্রত্যেকটা বাড়ির সামনে যেখানে খালি জায়গা রয়েছে সেখানে শাকসবজি, ফলমূল, ধান, হ্যাঁ যত ধরনের চাষবাস করা যায় সব কিছু এখানে। পাহাড়ের কোলে ছোট্ট নিরিবিলি এক গ্রাম, দারুণ দারুণ দারুণ। সারাংকোট যাওয়ার পথে ঝুম বৃষ্টি নেমে গেল। আমি আর দাদা বাইক নিয়ে রাস্তার পাশে এক জায়গায় আশ্রয় নিয়েছি। দেখেন না ভালো বৃষ্টি হচ্ছে। এই যে এই পথ ধরে অনেকটা চলে গিয়েছিলাম, তারপরে আবার বৃষ্টির কথা চিন্তা করে ব্যাক করলাম, হোটেলের দিকে যাচ্ছি। দেখি বৃষ্টি কতক্ষণ হয়।
बेटा हमने गा, हमने गाड़ी खुद चला के आई है।
आपा भी हैं सुबह से। वालेकुम अस्सलाम रहमतुल्लाहि व बरकातुहू। कैसे हैं, खैरियत से हैं?
প্রায় সন্ধ্যা নেমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনের ফেওয়া লেকটা কি সুন্দর, চমৎকার একটা বিকাল কাটাচ্ছি এখানে। এই ফেওয়া লেককেই কেন্দ্র করে গড়ে উঠেছে পোখারা শহরটা, একটা ট্যুরিজম শহর। প্রচুর দেশি বিদেশি ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে। আর এই বিকালের ঠান্ডা বাতাসে ফেওয়া লেকের পাশে বসে সময় কাটাতে কার না ভালো লাগে। দেখেন না কি সুন্দর লাগছে চারপাশটা।
रञ्जना सुवाल पितृ उद्धारको लागि उनीहरू लक्ष्मी लाल सुवालको श्री हरिका समीपमा नारायणका छेउमा श्री विष्णु।
থাকালি, নেপালের লোকাল চিকেন থাকালি,
লোকাল চিকেন থাকালি, ওদের traditional food.
Traditional, right.
Okay okay, এখানে কি আছে আসলে?
এখানে আছে এটা ভাত,
হ্যাঁ, ভাত,
আহ, শাক টাইপের কিছু একটা, এটা এটা ব্যাম্বু শুট,
শাক, শাক, আচ্ছা এটা ভর্তা, ব্যাম্বো শুট কি?
ব্যাম্বু শুট, ইয়া।
ব্যাম্বো শুট, আচ্ছা।
এটা পাঁপড়, এটা আলু ভাজা, এটা দই, এটা local chicken, local chicken, এটা ডাল আর সালাদ, এটা চাটনি,
পাঁপড়, আলু ভাজা, দই, chicken, ডাল, চাটনি। এই যে এটা কি? ও ডাল, না না না, মটরশুঁটি, সবজি সবজি।
সবজি সবজি।
চলেন টেস্ট করা যাক। আপনাদেরকে এখন রাতের পোখারা দেখাবো। প্রতিটি বাড়িতে, প্রতিটি দোকানে, প্রতিটি রাস্তায় দেশি বিদেশি মানুষ মেতে উঠেছে নাচে গানে আনন্দে। চারপাশটা সেজেছে বর্ণিল সাজে।
আজকের মতো বিদায়। কেমন সবাই অনেক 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 ভালো থাকবেন। Good night from Pokhara, Nepal.